ঠাকুর দেখতে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম। হঠাৎ একটা ফুড স্টলে চোখ আটকে গেল। কি বিক্রি হচ্ছে ওখানে? বলছি, দাদা একটু লাইনটা দেখবেন তো, আমি এক্ষুনি আসছি বলে কৌতূহলে গেলাম। দোকানের সামনে দেখি বিশাল আকারের দুটো চোখ ধাঁধানো বাল্ব জ্বালিয়ে তার নিচে মশারির নেট বাঁধা, যেখানে আমাদের উত্ত্যক্ত করা শ্যামাপোকাগুলো লাখে লাখে জমছে। একটা লোক বড় কড়াইয়ে সেগুলো হালকা করে ভেজে আড়াইশো গ্রামের প্যাকেট বানাচ্ছে। একটা প্যাকেট তুলে দেখি তাতে লেখা আছে, মা কালী মার্কা প্রোটিন সমৃদ্ধ মুচমুচে শ্যামাপোকা। আমাকে রীতিমতো অবাক হতে দেখে একজন নাক বোঁচা পাহাড়ি লোক দু প্যাকেট কিনে আমায় শুনিয়ে বলল, চায়ের সঙ্গে শ্যামা কম্বিনেশন ঘ্যামা।